আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি এসকেএফ ফার্মা লিমিটেডের একটি ঔষধ Olmesta M ট্যাবলেটের রিভিউ নিয়ে। আজ আমরা জানবো এই Olmesta M ট্যাবলেটটি কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা, ওষুধটির বর্তমান বাজার মূল্য কত, এ টু জেড বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে আপনার পরিচিত ব্যক্তি, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই দেখতে পারবে। চলুন শুরু করি। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য Olmesta নির্দেশিত। এটি একক অথবা যে সকল রোগীর একাধিক উচ্চ রক্তচাপ বিরোধী ওষুধের প্রয়োজন হয় তাদের প্রারম্ভিক চিকিৎসা হিসাবে ব্যবহার করা যেতে পারে। অবশ্যই একজন রেজিস্ট্রেশনভুক্ত চিকিৎসকের পরামর্শে ঔষধটি সেবন করবেন। তো ভিউয়ার্স, চলুন এর ডোজ সম্পর্কে একটু জেনে নিই। Olmesta প্রাথমিক ডোজ হলো পাঁচ বাই বিশ মিলিগ্রাম করে দিনে একবার। উচ্চ রক্তচাপ যথাযথ নিয়ন্ত্রণের জন্য এক থেকে দুই সপ্তাহ পরে মাত্রা বৃদ্ধি করে দশ থেকে চল্লিশ মিলিগ্রাম দশ বাই চল্লিশ মিলিগ্রাম করা যেতে পারে এবং পঁচাত্তর বছরের অধিক বয়স্ক রোগীকে ওষুধটি সেবন করা যাবে না, অথবা যে সকল রোগীর লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে ওষুধটি সেবন করা যাবে না বা খাওয়া যাবে না। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন পানি পায়ে পানি আসা বা শরীরে পানি জমা, মাথা ঘোরা, তল পেটে ব্যথা, অরুচি, পেটে প্রদাহ, বমি বমি ভাব, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, রক্তে পটাশিয়াম মাত্রা বেড়ে যাওয়া বা কমে যাওয়া, আর্থ্রাইটিস, মাংসপেশিতে ব্যথা হওয়া, র্যাশ, যৌন সমস্যা বা যৌন দুর্বলতা দেখা দিতে পারে, পানি পিপাসা লাগতে পারে, মুখ শুকনো শুকাতে পারে, কোমরে ব্যথা হতে পারে, ঘন ঘন প্রস্রাব হতে পারে, ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যেতে পারে। অসংখ্য পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সাধারণত সকল রোগীর ক্ষেত্রে এমনটি হয়ে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে সেবন করা উচিত বা উচিত নয় বা না করাই ভালো। এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম বারো টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য।